রাজনীতির পাটিগণিতের বহু অঙ্ক পেরিয়ে বৃহস্পতিবার বিকেলে তৃতীয়বারের জন্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী হলেন বিজেপি নেতা দেবেন্দ্র ফড়নবিশ। উপমুখ্যমন্ত্রী পদে শেষ মুহূর্তে জটের জাল ছিন্ন করে শপথ নিলেন শিবসেনা নেতা একনাথ শিন্ডে এবং এনসিপির অজিত পাওয়ার। এদিন মুম্বাইয়ের আজাদ ময়দানে মহাসমারোহে আয়োজিত শপথ গ্রহণ অনুষ্ঠানে হাজির ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিজেপির তাবড় তাবড় নেতা ও মুখ্যমন্ত্রীরা। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাও। দেবেন্দ্র ফড়নবিশকে শপথ বাক্য পাঠ করান রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন। বুধবারই দেবেন্দ্র ফড়নবিশকে বিধানসভার পরিষদীয় দলনেতা হিসেবে নির্বাচন করা হয় বিজেপির কোর কমিটির বৈঠকে। তারপর সেদিনই দুপুরে রাজ্যপালের সঙ্গে দেখা করে সরকার গঠনের দাবি জানান দেবেন্দ্র ফড়নবিশ। নাগপুরের কাউন্সিলর থেকে তৃতীয়বারের জন্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর কুর্সিতে চলে এলেন আরএসএস এর গুড বয় দেবেন্দ্র ফড়নবিশ। মাত্র 54 বছরের জীবনে রাজনৈতিক চড়াই উতরাই পেরিয়ে চাণক্য বুদ্ধিতে পথের নানান কাঁটা উপড়ে ফেলে ফের একবার মুখ্যমন্ত্রীর পাগড়ি মাথায় দিলেন স্বল্পভাষী দেবেন্দ্র ফড়নবিশ। বিধান পরিষদীয় দলনেতা নির্বাচিত হওয়ার পরেই এক হ্যাঁ তো সেফ হ্যাঁ সতর্কবাণী উল্লেখ করেন দেবেন্দ্র ফড়নবিশ। ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা জারির সময় তাঁর বাবাকে জেলে পাঠিয়েছিল তৎকালীন কংগ্রেস সরকার, যা কিশোর দেবেন্দ্রের মনে ফেলেছিল তিক্ত ছাপ। নাগপুরের এক মধ্যবিত্ত পরিবারে জন্ম, ছাত্র বয়স থেকে রাজনীতিতে যোগ দিয়েছিলেন কিশোর দেবেন্দ্র। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্য হিসেবে হাতে খড়ি রাজনীতিতে। সেই থেকে রাজনীতি করে 1989 সালে মাত্র 22 বছর বয়সে কনিষ্ঠতম কাউন্সিলর নির্বাচিত হন এবং মাত্র 27 বছর বয়সে নাগপুরে কনিষ্ঠতম মেয়র হন দেবেন্দ্র ফড়নবিশ। বাবা গঙ্গাধর রাও ফড়নবিশকে ইন্দিরা জমানায় জেলে যেতে হওয়ার আগে ইন্দিরা কনভেন্ট নামে স্কুল ছেড়ে দিয়ে সরস্বতী বিদ্যালয় নামে একটি স্কুলে নতুন করে ভর্তি হন দেবেন্দ্র ফড়নবিশ। তিনি বিজনেস ম্যানেজমেন্ট পাশ করেন। আইনে স্নাতক হওয়ার পর রাজনীতির শুরুতে দেবেন্দ্রর কাজ ছিল দেয়ালে পোস্টার সাঁটা ও দেয়াল লিখন করা। পরপর দুবার নাগপুরের মেয়র হন। 2014 সালে রাজ্যের অষ্টাদশ মুখ্যমন্ত্রী হিসেবে গদিতে বসেন দেবেন্দ্র ফড়নবিশ। উল্লেখ করা যেতে পারে, এবার রাজ্যে 149টি আসনে লড়াই করে 132টি আসনে জিতেছে বিজেপি, যা মারাঠা রাজনীতির ইতিহাসে সর্বোচ্চ। এছাড়াও তদারকি মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের শিবসেনা 57টি এবং অজিত পাওয়ার গোষ্ঠীর এনসিপি জয়ী হয় 41 আসনে। দেবেন্দ্র ফড়নবিশের হাত ধরে মারাঠা রাজনীতিতে বিজেপির এই উত্থান জাতীয় পর্যায়ে বিজেপির অবস্থানকে আরও শক্তিশালী করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Bureau report, News Now.